সুদীপা তোর যমজ বোন, সমস্ত সত্যি পরমাকে জানিয়ে দিল অতনুবাবু। অবশেষে সমস্তটাই জানতে পারলো পরমা। এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো এই চমক নিয়ে আজকে থাকছে তোমাদের মাঝে আলোচনা। অভ্রর থেকে যখন অতনুবাবু জানতে পারে যে পরমা হসপিটালে আছে সুদীপাকে নিয়ে, তখনই শ্রুতি আর অতনুবাবু সেখানেই চলে আসে। সেখানে এসেই পরমাকে জিজ্ঞেস করতে থাকে পরমা ঠিক আছে কিনা। তখনই অতনুবাবু লক্ষ্য করে পাশে পিসি বসে আছে। এতে করেই একটু ঘাবড়ে যায়। মনে মনে বলে, উনি আবার সমস্ত সত্যিটা কাউকে বলে দেবে না তো? আজকে যা হয়েছে উনি তো কোনোভাবেই নিজেকে আর আটকে রাখতে পারবে না। আমাকে বারবার করে বলেছিল সুদীপার কিছু হলে পরমাও ওই বাড়িতে থাকতে পারবে না। তবে কি এবার আমার মেয়েটা সমস্ত সত্যিটা জানতে পারবে? না, এটা হতে পারে না। আমি তো ওদের থেকে এতদিন এত বছর সমস্তটাই লুকিয়ে রেখেছি। আমি ওনাকে আবারও রিকোয়েস্ট করবো উনি যেন কোনো কিছুই না জানায়। অপরদিকে পিসি অতনুবাবুর দিকে তাকালেই অতনুবাবু অন্যদিকে চোখ সরিয়ে নেয়। অতনুবাবু ভালোভাবে বুঝতে পারে যে এখন সত্যিটা সামনে আসতে চলেছে। যেভাবেই হোক সমস্ত সত্যিটা তাকে আটকাতেই হবে। অপরদিকে শ্রুতি পরমাকে বলে যে ওই মেয়ের আশেপাশেও তোকে যেন আমি না দেখতে পাই। ওই মেয়ের আশেপাশে থাকলে যে কোনো সময় তোর কোনো একটা বিপদ হতে পারে, আর আমি চাই না তোর কোনো বিপদ হোক। ওই মেয়ে তো অনাথ, ওই মেয়ের যা খুশি তাই হতে পারে, কিন্তু তোর তো মা বাবা বেঁচে আছে, তোর কিছু হলে আমরা কি করব? এই কথাটা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় পিসি। পিসি তখন চিৎকার করে ওঠে আর বলে যে আপনার সাহস কি করে হয় আমাদের দিদিমণিকে অনাথ বলতে? আমাদের দিদিমণির বংশ পরিচয় আছে, আমাদের দিদিমণির যমজ একটা বোন আছে। এই কথাটা শুনে অতনুবাবু অবাক হয়ে যায় এবং ঘাবড়ে যায়। পিসিকে বারবার ইশারার মাধ্যমে সমস্ত সত্যিটা বলতে বারণ করে। তবে পিসি এবার আর থেমে থাকে না। পিসি তখন বলে, আমি যদি আপনাকে সমস্ত সত্যিটা জানিয়ে দেই তাহলে আপনি এখানে নিজেকে ধরে রাখতে পারবেন না, আপনার পায়ের তলা থেকে মাটি এমনিতেই সরে যাবে। এতে করে ক্ষিপ্ত হয়ে যায় শ্রুতি। শ্রুতিও তখন পিসিকে বলে, কি এমন সত্যি আছে যেটা আমি জানি না, আমাকে আপনি জানান, আপনি বলুন কোন সত্যি আপনি বলতে চান। অবশেষে সমস্ত সত্যিটাই জানিয়ে দেয় পিসি। সুদীপা আর পরমাই হচ্ছে যমজ বোন। সমস্ত সত্যি জানতে পেরেই পরমা অবাক হয়ে যায়। পরমা তার বাবার মুখোমুখি দাঁড়ায় আর বলে যে পাপা, উনি যা বলছে সমস্তটাই কি সত্যি? অবশেষে অতনুবাবু বাধ্য হয় সমস্ত সত্যিটাই পরমার কাছে স্বীকার করতে আর জানিয়ে দেয় যে হ্যাঁ রে মা, ওই সুদীপাই হলো তোর যমজ বোন, তুই আমাদের মেয়ে নোস, তোর মাকে বাঁচাতেই তোকে আমরা তোর মায়ের হাতে তুলে দিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই এবার যেন সমস্ত সত্যি জেনে যায় পরমা, জেনে যায় যেন ওই সুদীপাই হলো তার যমজ বোন। তোমাদের মতামত আমাদেরকে জানিয়ে দিও। ধন্যবাদ।